রাম নাম নিত্যানন্দ রাম।
নমস্কার, Pujar Sansar-এ অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা আমি আরম্ভ করছি। আর আজকে পুরো রেডি হয়ে চলে এসেছি। এর আগে কিন্তু আপনাদেরকে এই সাঁকো দেখিয়েছিলাম, তখন কিন্তু খুব ভাঙা ছিল, আর সাইকেল নিয়েই তখন কিন্তু আমরা এপার থেকে ওপারে গেছিলাম। এখন দেখছি সাঁকোটা বেশ সুন্দর কাঠ দিয়ে ভালো করে তৈরি করেছে। যাই হোক, আমি, রিমি আর রিমির বাবা তিনজনে চলে যাবো এখন রিমির গানের ক্লাসে। সেই জন্য আজকে আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি। আপনারা দেখতে থাকুন, আশা রাখছি আপনাদের ভালো লাগবে। যারা নতুন দেখছেন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, বন্ধু হবেন। তো আপনারা দেখতে থাকুন। চলো যাওয়া যাক এখন সবাই মিলে। রিমি এদিকে আসো। এই যে আমরা তিনজনে যাচ্ছি, রিমি, আমি আর রিমির বাবা। আমার চুল তো হাওয়াতে এলোমেলো হয়ে গেছে।
আমার এলোমেলো হয়ে গেছে।
যাই হোক, তিনজনে এখন চলে যাব গানের ক্লাসের ওখানে। আর এই ব্রিজটা দেখুন, দারুণ। এই যে এই রাস্তা দিয়ে এখন আমরা যাচ্ছি। রাস্তাটা আবার বেশ ভাঙা আছে কিছু কিছু জায়গায়।
চুলটা হাওয়ায় উঠছে।
হ্যাঁ, চুল হাওয়ায় উঠছে। আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছি। আর এই যে যে খালটা আছে, ঠিক খালের ওপারে একটা রাস্তা আছে, কিন্তু ওটা ইটের রাস্তা। রাস্তাটা কতটা ভাঙা। এই যে কুমিরঝুলি, এখানে কিন্তু মাটির হাঁড়ি করা। তারপরে কয়েকদিন আগে আমরা যে চায়ের কাপ নিয়ে গেছিলাম, সেগুলো এখানে তৈরি হয়। যে জল পাম্প আছে তার পিছনের রাস্তা দিয়েই কিন্তু আমরা প্রতিবারেই যাই, তাই তো? উত্তরভাগের এই জল পাম্পের পিছনের রাস্তা দিয়ে যাই তো।
এই যে অটো যাচ্ছে, এদিকে গেলে চাম্পাহাটি স্টেশন, আর এইদিকে চলে যাব আমরা। এই চাম্পাহাটির মেন রাস্তা ফেলে দিয়ে আমরা ভিতরের রাস্তার মধ্যে চলে এসেছি। এখন এই ভিতরের এই রাস্তা দিয়েই যাওয়া হবে, বেশি দূর নেই, আর কাছাকাছি চলে এসেছি, তাই তো?
আর একটুখানি বাকি।
হ্যাঁ, আর একটুখানি আছে। কয়েক সপ্তাহ আসছে এই রাস্তা দিয়ে, রাস্তাটা এরকম খারাপ ছিল, এখন দেখছি রাস্তা ভালো করেছে। এদিকটা আবার একদিকে ভালো হয়েছে, আর এদিকটা আবার এখনো রাস্তা ঠিক হয়নি, তাই খারাপ আছে। পিছনের দিক দিয়ে করে করে আসছে, রাস্তা ঠিক করে আসছে, তাই তো? এবারে নামবো। টুপি খুলে দিয়েছে? হ্যাঁ,
ঘাড়ের উপরে উঠে গেছে।
আসো, নেমে আসো।
দাঁড়াও, নামছে, ছাড়ো নামি।
ছাড়ো, আমি নামি। আসছে, হ্যাঁ চলে এসেছে তো। তো রিমির গানের ক্লাসে চলে এসেছি, আর রিমি এসে বসে পড়েছে। আর রিমির যে দিদা শেখায় সেই দিদা এখনো আসেনি, আসছে। আমরা সবে এসে বসেছি।
আর জোরে করে রাখো। আরে গা বলো, জোরে জোরে জোরে। হ্যাঁ, জোরে বলো, সাগা জোরে বলবে। রেমা।
গাপা জোরে মা রাম নাম নিত্যানন্দ।
রিমি আজকে গান দারুণ করেছে। হ্যাঁ, কেমন হয়েছে বলো?
ভালো।
ভালো হয়েছে।
তাহলে এবারে টুপি পরিয়ে দিই, আমরা গাড়িতে করে যাব। ঠান্ডা লাগবে তো বলো? এখনই ঠান্ডা লাগছে, বাইরে বেশ ঠান্ডা পড়েছে। রিমি এখন গাড়ি উঠে গেছে, তাই তো? কই দেখি, ঠান্ডা লাগছে? তা চলো।
তুমি এই দেখো,
কি? হ্যাঁ, ফুল হয়েছে।
এটা তোলো, তুলি ফুল এটা।
না, গাছে হাত দিতে নেই কারোর গাছে না বলে।
দিয়ে দাও।
যেহেতু রিমির বাবা আজকে মাফলার আনতে ভুলে গেছে, মাথা বেটে নিয়েছে, আর রিমি মাস্ক নিয়েছে, তাই তো রিমি?
আর বাজারে যাবেন?
দেখি ঠিক আছে তো?
আর বাজারের দিকে যাবে নাকি?
হ্যাঁ,
না বাইরে? 10 টাকা নুন নেই। দাদা, আমি এখানে দিচ্ছি সাইডে। আসো না।
দই।
হ্যাঁ,
না না, তুমি খাও।
এটা
দই দই বোন খাচ্ছি, দই বড়া।
ইগলি।
কেমন?
খাবি তো?
নাও খাও। এই রিমির গানের ক্লাস থেকে ফেরার পথে একটু রিমির বাবা বলছে খিদে পেয়েছে, সেই জন্য একটু দই বড়া খাচ্ছে। এখনো বাড়ি ফিরতে পারিনি, এবারে বাড়ি যাব, বাড়ির রাস্তায় চলে এসেছি।